আল্লার নবীয়ে ফরমাইছইন, আমার উম্মতর মাঝে কিছু মানুষ মারা যাইবা গুনা লইয়া, তওবা করার সুযোগ পাইছইন না, গুনা লইয়া কবরো গেছইন, আর তারার উত্তরাধিকার অকলে এরার লাগি দোয়া করছইন মাগফিরাতর, আর আল্লাহ পাক রব্বুল আলামিনে এরারে মাফ করি দিবা। হাশরর ময়দানো এরা গুনা ছাড়া উঠবা। জুরে কইন না সুবহানাল্লাহ। এত হইব। এই যে দুনিয়ার জমিন, ইখান অইলো আমরার খেতর জাগা, কথাটা ঠিক নি না? না, ই জাগা থাকি আমরা খেত করি যাইতাম, ব্যবসা করি যাইতাম। জাহান্নামর আগুন থাকি বাঁচবা লাগি আমরা এক পুঞ্জি, এক ব্যবসা অইলো গি আল্লার গুলামি করা, ঠিক নি না? না, ইমান পয়লা, আর ইমানর বাদে অইলো গি আল্লার গুলামি করা, আল্লার দাসত্ব করিয়া ই দুনিয়ার জমিন থাকি যাইতে পারলে হাশরর ময়দানো আমরা নাজি অইমু, জান্নাতি অইমু। কউক্কা সুবহানাল্লাহ। মানুষ এ তো মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিনে মানষরে চাইলে দুনিয়াত না পাঠাইয়া এক গুরুরে কইতা পারতা, "যাও তুমি যেন বেহেস্তো", আর এক গুরুরে কইলা অনে দুজখ বানাইয়া দুজখো দিলাই। আল্লায় চাইলে পারতা না নি? পারতা। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনর অশেষ দয়া যে না, মানুষরে দুনিয়াত পাঠাইমু, দুনিয়াত গিয়া এই পৃথিবীর জমিনো তারারে আমি পরীক্ষা দিয়া পাঠাইমু। দেখি আমার পথে কারা আইন, কারা জান্নাতর পথে আইন, আমার আদেশ যারা মানবা, এরা জান্নাতো যাইবা। কউক্কা সুবহানাল্লাহ। আর আমার কথা যারা মানতা নায়, এরারে জাহান্নামো দেওয়া অইবো। কথাটা ঠিক নি না? না, 1,24,000 নবী এবং রসুল অকল এই পৃথিবীর জমিনো আইছইন মানষর হেদায়েতর লাগি, মানষরে জান্নাতি বানাইবার লাগি। কইন না সুবহানাল্লাহ। ই নবী এবং রসুল অকলর দায়িত্ব অইলো গি মানষরে বেহেস্তো নিয়া পৌঁছাইয়া দেওয়া। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টি করার বাদে আল্লায় কুন জাগাত রাখলা? বেহেস্তো। বেহেস্ত বানাইয়া বেহেস্তর মাঝে রাখলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর মনর বাসনা পুরা করবার লাগি আল্লাহ পাক রব্বুল আলামিনে তান সঙ্গিনী বানাইছইন মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামরে। কইন না সুবহানাল্লাহ। আল্লায় কইলা, "আদম আর হাওয়া, ই জান্নাতো থাকো, খাও, ফুর্তি করো, কুনু অসুবিধা নাই। তবে ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। অউ দেখরায়নি গাছ, গন্দুম গাছর কান্দাত যাইও না, যাও যুদি, তাহলে তুমি তাইন জালিম অকলর অন্তর্ভুক্ত অইযিবায়।" শয়তানে বড় করুণ সুরে কান্দিল। কান্দার বাদে হাওয়া আলাইহিস সালামর দুখ লাগিগেল, জিকাইলা, "কান্দো কেনে?" বুলে, "আমি তুমাতানর লাগি কান্দিয়ার। আল্লায় কইছইন, ই গাছর কান্দাত যাইতায় না, গেলে কিতা অইবো?" বুলে, "গন্দুম যুদি খাইলাও, তে স্থায়ীভাবে বেহেস্তো থাকবায়।"
আর যুদি গন্দুম খাও না, তে আল্লায় কয়দিন বাদে বার করি দিলাইবা। আমি চিন্তা কান্দিয়ার অউ কারণে, আল্লায় তুমাতানরে কয়দিন বাদে জান্নাত থাকি বার করি দিলাইবা, এই কারণে কান্দিয়ার। কউক্কা নাউজুবিল্লাহ। উল্টা অইছে না, শয়তানর কাম উল্টা। হাওয়া আলাইহিস সালাম মহিলা মানুষ তো, দুখ লাগছে, কইলা, "হাছাউ তো আমরার লাগি বেটায় কান্দের, তে খাইলাই না গন্দুম গিয়া।" আর গন্দুম খাইছইন, খাওয়ার লগে লগে জান্নাতি পোশাক খসিয়া পড়ি গেছে, জড়িয়া পড়ি গেছে। আদম আর হাওয়া আলাইহিস সালাম উলঙ্গ, শরমগা ঘুরবার লাগি আঞ্জিরর বড় বড় পাতা আনিয়া শরমগা ঘুরছইন। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামরে শরীর থাকি বেমার শুরু করি দিছইন। অউ দিন থাকি, অউ দিন থাকি মহিলা অকলর বেমার শুরু অইছে, শাস্তি শুরু। আর আদম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজনরে দুই জাগাত পাঠাইছইন। আদম আলাইহিস সালামরে পাঠাইছইন শরণদ্বীপ, আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামরে পাঠাইছইন জিদ্দাত। দীর্ঘ 300 বৎসর কান্দিছইন। কান্দার বাদে আরফার ময়দানো এখানো অইয়া, জমা অইয়া নবীজির উসিলা লইয়া দোয়া করছইন, আল্লায় দোয়ারে কবুল করলা। কউক্কা সুবহানাল্লাহ। হাজিরিনে কেরাম, সামিনে আজাম, অতএব আমরার আদি নিবাস বাসস্থান অইলো জান্নাত, ঠিক নি না? না, আমরা সেই জান্নাতো যাইতাম। এই জান্নাতো যাইবার লাগি আল্লায় 1,24,000 নবী এবং রসুল অকল পাঠাইছইন মানষর হেদায়েতর লাগি। কউক্কা সুবহানাল্লাহ। অতএব যারা কলিমা পড়ইন, যারা ইমানদার, ই ইমানদারর লাগি দায়িত্ব এবং কর্তব্য বাড়ি যায়। কথাটা বুঝার নি? ইমান আনার লগে লগে এরার দায়িত্ব এবং কর্তব্য বাড়ি যায়, বাড়ে না নি? যে ইমানদার নায়, যে ইমান আনছে না, ইসলাম মানে না, তার কুনু দায়িত্ব নাই, যা ইচ্ছা তা করতে পারে। কথাটা হাছা নি না? না, আমরার সীমারেখা আছে, আছে নি না? না, আমরার সীমারেখা আছে। আমরা চাইলে বাদ কামো যাইতাম পারতাম নায়, আমরা মন্দিরো যাইতাম পারতাম নায়, পারমুনি? আমরা মুসলমান, কউক্কা, হিন্দু অকল মসজিদো আইয়া নমাজ পড়ে নি? ঈদর নমাজো আয় নি? আয় না কেনে? বুলে তারার ধরা বাঁধা আছে। কথাটা হাছা নি না? না, যে তার ধর্ম বলতে আল্লাহর দরবারো গ্রহণযোগ্য নায়, তারাও তারার বাতিল ধর্মরেও মানিয়া চলে। কথাটা ঠিক নি না? না, এরলাগি আমরার ধর্মর মানিয়া চলা ইমানর বাদে ইমান গ্রহণ করার বাদে, ইমান আনার বাদে আমরা মুসলমান, আমরা ইমানদার হিসাবে আল্লাহর গুলামিরে আমরা যথাযথভাবে পালন করতাম, আল্লাহর গুলামি করতাম, পাঁচ ওয়াক্ত নমাজ পড়তাম, এবাদত বন্দেগি করতাম। ই সময়র কতটুকু হিসাব আল্লাহর দরবারো দিতে অইবো, তাও জানা দরকার, ঠিক নি না? যে সময় আপনে আমি বালিগ অইলাম, তখন পূর্ণাঙ্গ বয়স অইগেছে। বালিগর আলামত পাওয়ার বাদে, বালিগ অওয়ার বাদে একজন ছেলে অউক্কা, মেয়ে অউক্কা, শরীয়তরে মানিয়া তার জীবন যাপন পরিচালিত করা, নমাজ যথাসময় আদায় করা, তার উপরে দৈনিক পাঁচ ওয়াক্ত নমাজ ফরজ করা অইছে, এর আগে ফরজ নায়। আলহামদুলিল্লাহ, লক্ষ্য চাইন আমরার আমানতপুরি সাব তশরিফ আনিলিছইন ইনশাআল্লাহ। আমরার আমানতপুরি সাব আইছইন ইনশাআল্লাহ। জোহরর নমাজর পরেউ আমানতপুরি সাবর মূল্যবান বয়ান শুরু অইবো। আপনারা আইউক্কা হকল মাহফিলো। صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. আমরা বালিগ অওয়ার থাকি লইয়া 1 মিনিট পাউক্কা, 1 ঘন্টা পাউক্কা, একদিন পাউক্কা, 1 মাস পাউক্কা, না হয়তো 1 বছর পাউক্কা, নাইলে 20 বছর, আর না হয় 60 বছর পাইলা। বালিগ থাকি লইয়া মউত পর্যন্ত যে সময় আছে, ই সময়টা আল্লাহর দরবারো ই সময়র হিসাব দিতে অইবো কিয়ামতর ময়দানো। আল্লাহর গুলামি করছো কিনা, নাফরমানি করছো কিনা, বেপর্দায় থাকছো নি না পর্দায় থাকছো, তার হিসাব পুঙ্খানুপুঙ্খভাবে মালিক ও মওলার দরবারো দিতে অইবো হিসাব, ঠিক নি না? না, ই হিসাব দিবার আগে আল্লায় সুযোগ দিছইন, লাগাম ছাড়িয়া দিছইন, ঠিক নি না? আল্লায় কইন, "كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم।" কিভাবে তুমিতাইন আমার নাফরমানি করো? আল্লায় কইরা, কিলা তুমরা আমার নাফরমানি করো, অথচ তুমরা আছলায় নিষ্প্রাণ, আমওয়াতান, কুনু প্রাণ আছিল না, মৃত আছলায়। ফাআহইয়াকুম, আমি আল্লায় তুমরারে জীবন দান করছি, আমি আল্লায় তুমরারে জীবন দান করছি, হায়াত দিছি, বালিগ বানাইছি, পূর্ণাঙ্গ বয়স দিছি, শরীয়ত দিছি, নবী দিছি, নবী লগে কিতাবও দিছি, ঠিক নি না? না, ই সময়র হিসাব তুমিতাইন দিতে অইবো। ثم يميتكم ثم ইউহয়িকুম, আবার তুমাতানরে আমি মৃত্যু দিমু। দিবানি মৃত্যু? না মরতাম নায়? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মরণশীল। আপনেও মরবা, আমিও মরমু। কেউ আগে আর কেউ বাদে, ঠিক নি না? কেউ বেশি দিন বাঁচিমু আর কেউ কম দিন বাঁচিমু, কিন্তু মৃত্যুর স্বাদরে গ্রহণ করতে অইবো। মালিকুল মউত আজরাইল আলাইহিস সালাম আপনার আমার কান্দাত আইবা, আইবা নি? আইয়া জানরে কবজ করবা। যারা মুমিন অকল, মুমিনর রুহ নিবা আরামর সাথে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত হৃদয়, হে প্রশান্ত হৃদয়, যারা জান্নাতি মুতমাইন হৃদয়, যারা আল্লাহর নাফরমানি করছো না, আল্লাহর ইবাদত করছো, আল্লাহর বন্দেগি করছো, আল্লাহর গুলামি করিয়া জান্নাতর অধিবাসী অইছো, এরা অইলা প্রশান্ত হৃদয়, মুতমাইন হৃদয়। জুরে কউক্কা সুবহানাল্লাহ। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। ইরজিই, প্রত্যাবর্তন করো, রাব্বিকি, তোমার প্রতিপালকের সন্তুষ্ট চিত্তে ফিরিয়াও। ফাদখুলি ইবাদি, ও আমার বান্দা, তুমি প্রবেশ করো জান্নাতি, আমার জান্নাতো। জুরে কইন না সুবহানাল্লাহ। আল্লায় কইন, কিলা নাফরমানি করো? তুমিতান আছলায় নিষ্প্রাণ, আমি আল্লায় তুমাতানরে প্রাণ দিলাম, জীবন দিলাম, সংসার দিলাম, ঠিক নি না? না, ই জীবনী দিলাম, ক্ষমতা দিলাম, শরীরর মাঝে শক্তি দিলাম, আমার গুলামি ফাঁসিয়া দিলাম, আমার নাফরমানি কিলা করো তুমরা? মনিয়ারে জানিয়া রাখিও, তুমরারে আমি আবার আল্লায় মউত দিমু। মউত দেওয়ার বাদে শেষ নায়, আবার তুমাতানরে জীবিত করমু, করিয়া আমি সওয়াল জওয়াব করাইমু। করাইবা নি আল্লায়? কবরো যাওয়ার বাদে তিনটা প্রশ্ন করবা। আবার তুমরারে সুম্মা ইলাইহি তুরজাউন, ও আমার বন্দা বান্দি অকল, তুমিতাইন আবার ফিরিয়া আমার গেছে আইবায়। আল্লায় কইন, সুম্মা ইলাইহি তুরজাউন, আবার তুমিতাইন আমার গেছে আইবায়, মনো রাখিও। যাও, যা ইচ্ছা তা করো, ক্ষমতা আমি দিলাম, বালা পথ দেখাইয়া দিলাম, বাদ পথ দেখাইয়া দিলাম, মনো রাখিও আমার গেছে ফিরিয়া আওয়া লাগবো। আছে না নি? যা বেটাগিরি করো করিলাও। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা।
তুমিতাইন পৃথিবীর জমিনো চলাফিরা যে সময় করো, গর্ব সহকারে চলাফিরা করিও না, বেটাগিরি করিও না। মনো রাখিও, মিনহা খালাকনাকুম, কি বেড়াই, তুমরারে আমি বানাইছি মাটি দিয়া, মাটি থাকি বানাইছি। আল্লায় আমরারে মাটি দি বানাইছইন না নি? কইন, মিনহা খালাকনাকুম, আমি তুমরারে মাটি দি বানাইছি। ওয়া ফিহা নুঈদুকুম, মালিকুল মউত যে সময় মোলাকাত করবা, তুমরা আবার এই মাটির গর্তর মাঝে, কবরর মাঝে গিয়া ঢুকা লাগবো। ঠিক নি না? না, চিরাচরিত নিয়ম অনুযায়ী যদিও পানিত ভাসাইয়া দেওয়া অইতো পারে, পাড়র মাঝে রাখা অইতো পারে কুনু কারণে, কিন্তু মূল অইলো কি, মাটির নিচে মানষরে আবার কবর দেওয়া লাগতো, লাগেনি? কবরো যাওয়ার বাদে দুইজন ফিরিস্তা আইন, দুইজন ফিরিস্তা আইবা, নেকির মনকির আইয়া বওয়াইয়া সওয়াল করবা। দুইজন ফিরিস্তা আইবা, আইয়া কইবা, "বন্দা, তুমারে প্রশ্ন করতাম, খাড়া বও।" বওয়াইবা। বওয়ার বাদে ই ফিরিস্তায় আল্লার বন্দা বা বান্দি যুদি জান্নাতি অইন, জান্নাতি যুদি অয়, তাহলে কইবা, সূর্য অস্তমিত অইযার, আসরর নমাজর সময় শেষ অইযার। ই সময় কবর থাকি দেখা যাইবো সূর্য ঢলিয়া পড়ি যার, অস্তমিত অইযার। কইবা রে, আসরর সময় শেষ অইযার, আমারে পানির ব্যবস্থা দেও, আমি তো আসরর নমাজ পড়ছি না। জুরে কউক্কা সুবহানাল্লাহ। কারা কইবা? জান্নাতি মানষে। ফিরিস্তা অকলে কইবা, "ও আল্লার বন্দা ও বান্দি, তুমি আলমে দুনিয়া থাকি সফর করি আলমে বরজখো আইছো, কবরর জিন্দেগির মাঝে আইছো, ই জাগার মাঝে কুনু এবাদত বন্দেগি নাই, ইনো নমাজর সুযোগ নাই। এক কাজ করো, আল্লার পক্ষ থাকি আমরা দুইজন ফিরিস্তা আইছি, তিনটা কথা জিকাইবা লাগি, তিনটা প্রশ্ন করমু। তিনটা প্রশ্ন করার বাদে তুমাতানরে আমি তুমারে ছাড়ি দিমু।" অউ ফিরিস্তা অকলে জিকাইবা, "মান রাব্বুকা, ওয়া মা দীনুকা, ওয়া মা নাবিয়্যুকা?" তিনটা প্রশ্ন করবা, কইবা, "কও, মান রাব্বুকা, তুমার আল্লাহ কে, তুমার রব কে?" মুমিন বান্দা ইমান লইয়া কবরো গেছে, ই ব্যক্তি উঠিয়া কইবো, "রব্বি আল্লাহ।" কউক্কা সুবহানাল্লাহ। আমার রব অইলা গিয়া আল্লাহ। জুরে কউক্কা সুবহানাল্লাহ। যেমনে জবাব দিবো, জিকাইবা, "মা দীনুকা, তুমার ধর্ম কিতা?" কইবো, "দীনি আল ইসলাম।" কউক্কা সুবহানাল্লাহ।
কইবা, তুমার নবী কে? মান হাযার রাজুল? ও দেখরায়নি, এই ব্যক্তি সম্পর্কে তুমার মতামত কিতা? তুমি কিতা জানো? ই কে? মুমিন ব্যক্তি কইবো, হুয়া নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কউক্কা সুবহানাল্লাহ। এরলাগি আমরা ফজরর বাদে আর আসর মাগরিবর পরে দোয়া পড়ইন, বেশি করি পড়তা, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যান ওয়া রাসূলা। কউক্কা সুবহানাল্লাহ। কবরো তলকিন দিন, দিননি? হাজিরিনে কেরাম, সামিনে আজম, মুমিন ব্যক্তি যে সময় প্রশ্নর জবাব দিবো, ই ফিরিস্তা অকলে কইবা কিতা? মারহাবা কইবা। কইবা, আমরা বুঝছি, পয়লাউ বুঝছি, তুমি যে জবাব দিতা পারবায়, তুমি আমরা আগেউ বুঝছি। আল্লায় কইবা, যাও, জান্নাত থাকি জান্নাতি পোশাক পরিধান করো, ওয়া আলবিসু, এরারে পোশাক পরিধান করাও, জান্নাতি লেবাস আনি দেওয়া অইবো, জান্নাতি পোশাক পরিধান করাইবা। ই ফিরিস্তা অকলে কইবা, বাম দিকে তাকাও, বাম দিকে তাকাইবা, তাকাইয়া দেখবা জাহান্নামর দাগদাগা আগুন। ফিরিস্তা দুইজনে কইবা, আল্লার বন্দা ও বান্দি, অউ দেখরায়নি জাহান্নামর আগুন, অউ আগুনর পরিবর্তে তুমি আল্লার গুলামি করছো, যার কারণে কবরর সওয়ালর জবাব দিতায় পারছো। ইগুরে পরিবর্তন করিয়া ডান দিকে তাকাও, জান্নাতর নেয়ামত রাজি অকল আছে, অউ জান্নাত তুমার লাগি মুআয়্যন করি রাখা অইছে, অউ জান্নাতো তুমি বসবাস করবায়। জান্নাতর জানালা খুলি দেওয়া অইবো, হাওয়া তার নাকর মাঝে ইয়া লাগবো। ওগো সুবহানাল্লাহ, সুঘ্রাণ লাগবো। ফিরিস্তা অকলে কইবো, আল্লার বন্দা বান্দি, নুম কানুমুল উরস, দুলহান এবং দুলহানি, স্বামী স্ত্রী, পয়লা রাইত যেলা ঘুমাইন অলা ঘুমাও। কউক্কা সুবহানাল্লাহ, আরামে ঘুমাও, জান্নাতি লেবাস দিবা, আর কইবা কুনু ডিস্টার্ব নাই। এরা এমন ঘুম ঘুমাইবা, যে সময় ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামে সিঙ্গার মাঝে ফুৎকার দিবা, তখন এরা জাগিবা, জান্নাতি অকল ঘুম থাকি জাগিবা, জাগিয়া কইবা, "কে আইজ আমরারে ডিস্টার্ব করলায়? অউ মাত্র ঘুমাইলাম, আমরার ঘুমটা পুরা অইছে না, এত মজার ঘুম, ঘুম থাকি কে ঘুমটা ভাঙ্গাইলায়?"
ফিরিস্তা অকলে কইবা, "ও আল্লাহর বন্দা বান্দি অকল, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামে সিঙ্গার মাঝে ফুৎকার দিলাইছইন, আর ঘুমাইবার সময় রইছে না, কিয়ামত শুরু অইযার।" কউক্কা সুবহানাল্লাহ। জাহান্নামী মানষরে যে সময় দুই ফিরিস্তা আইবা, এরা বিকট চেহারা থাকবো, চেহারা বিকট থাকবো। দেখিয়াও যে সময় দুই ফিরিস্তায় বওয়াইবা, বওয়ানির বাদে তারা শরীলর মাঝে কাঁপ শুরু অইযিবো, মনো করউক্কা, ডরাইয়া যে সময় জিকাইবা, "মান রাব্বুকা?" বুলে, "নমাজ পড়তাম নায়, রোজা রাখতাম নায়, ই তিনোটা প্রশ্ন হিকিয়া যাইমু গিয়া।" ইলা আছইন নি রাসূল? কইবা, "নমাজও পড়তাম নায়, রোজাও রাখতাম নায়, আইল ঠেলিয়াও খাইমু, বেপর্দাও থাকমু, কিন্তু তিনোটা প্রশ্ন বালা চিনতে আরবিতে হিকিয়া যাইমু গিয়া, মুখস্থ করি যাইমুগি, কবরো গিয়া জবাব দিমু।" বুলে, সম্ভব অইতো নায়। হি সময় ইমান না থাকার কারণে বা আমল না থাকার কারণে ই তিনোটা প্রশ্নর জবাব দেওয়া সম্ভব অইতো নায়। কবরো যুদি আমল লইয়া যাও না, তখন যে সময় জিকাইবা, "মান রাব্বুকা?" তুমি দেখবায় চতুর্দিকে আন্দাইর, কুচ্ছু বুঝরায় না, তুমার দিমাগর মাঝে, মাথার মাঝে কিচ্ছু আইয়া হামার না। কিতা জবাব দিতায়, কিচ্ছু বুঝতায় নায়, বুঝার ক্ষমতা রইতো নায়। কেবল কইবায়, "হা, লা আদরি, লা আদরি।" হায় রে হায়, হা হা মানে হায় রে হায়, লা আদরি, লা আদরি, আমি জানি না, আমি জানি না। তিনোটা প্রশ্ন করবা, তিনোটার জবাবে কইবা, হা হা, লা আদরি, লা আদরি। ফিরিস্তা অকলে কইবা, "উনজুর ইলাল ইয়ামান, ডান দিকে তাকাও।" ডান দিকে তাকাইবা, জান্নাতর নিয়ামত কেবলমাত্র দেখাইবা, অউ নিয়ামতর অধিকারী আছলায়, কিন্তু আল্লাহর নাফরমানি করার কারণে, এবাদত বন্দেগি না করার কারণে ই জান্নাতর মালিক তুমি অইতায় পারলায় না। তুমি বাম দিকে তাকাও, জাহান্নামর দিকে তাকাও, জাহান্নামর বুদবু অকল নাকর মাঝে লাগবো। যে জাহান্নামর আগুন 3000 বৎসর প্রজ্বলিত করা অইছে, জ্বালাইয়া প্রস্তুত করা অইছে। ইনো কাফির অকলর লাগি আর পাত্থরর লাগি ই জাহান্নামর আগুনরে প্রজ্বলিত করা অইছে। কইরা তুমি আল্লাহর নাফরমানি করার কারণে, নমাজ ছাড়ার কারণে তুমি ই কবরো আওয়ার বাদে জানিয়া রাখো, অউ জাহান্নামো তুমার স্থান অইবো, জাহান্নামর পোশাক তুমারে পরিধান করা অইবো। উপরে নিচে জাহান্নামর লেপ তুষক দেওয়া অইবো।
আর কইবা, অউ জাগার মাঝে তুমি থাকো, কিয়ামতর আগ পর্যন্ত। সিজ্জিন তুমার লাগি অবধারিত করা অইছে। সরাসরি যদিও জাহান্নাম নায়, যদিও সরাসরি জাহান্নাম নায়, কিন্তু জাহান্নামর সেই আরেক জাগা অইলো জেলখানা, সেই জেলখানা সিজ্জিনর মাঝে তুমারে রাখা অইলো। কিয়ামতর আগ পর্যন্ত তুমি কিন্তু অউ জাগার মাঝে শাস্তি ভোগ করবায়। নাউজুবিল্লাহ। إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها। যখন ভূমিকম্প শুরু অইবো, মানা যে সময় ইসরাফিল আলাইহিস সালামে সিঙ্গার মাঝে ফুৎকার দিবা, প্রথম ফুৎকারর মাঝে সব কিছু ধ্বংস অইযিবো। আবার ফুৎকার দিবা আল্লাহর হুকুমে, ফুৎকার দেওয়ার লগে লগে মাটি থাকি সব কিছু বারনি শুরু অইবো। মানুষ, গরু, ছাগল যা মাটির নিচে পুতিয়া রাখা অইছে, গাড়িয়া রাখা অইছে, সব কিছু বাইর করি দেওয়া অইবো। وأخرجت الأرض أثقالها, জমিনে তার বোঝা, মানুষ, গরু, ছাগল যা আছে সব বার করি দিবো। وقال الإنسان ما لها। মানুষ কইবা, "ই কিতা অইলো রে?" ওহির মাধ্যমে জানাই দেওয়া অইবো। মানুষ সেই দিন কবরো থাকতো পারতো নায়, মানুষ হাশরমুখী অইবো, হাশরর ময়দানর দিকে আগুয়াইবো। মানুষ উলঙ্গ অবস্থায় থাকবো, উলঙ্গ অবস্থায় দৌড়াদৌড়ি শুরু করবো সব মানুষ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম, মানুষ যে উলঙ্গ অবস্থায় হাশরর ময়দানো যাইবা দৌড়ি দৌড়ি, একজনে আরজনর লজ্জাস্থানদি চাইতা নানি, শরম লাগতো নায়নি? আল্লাহর নবীয়ে ফরমাইন, ও আয়েশা, হাশরর ময়দান তামার জমিন অইবো, আর সূর্য মাথার উপরে থাকবো, তেজর কিরণে মানুষর ঘামে কেউরর ছাতি পানি অইবো, কেউরর হাঁটু পানি অইবো, কেউরর টকনু পানি অইবো। মানুষ কেউ কেউর বায় চাওয়ার সুযোগ থাকতো নায়। একমাত্র কিয়ামত হাশরর ময়দানর দিকে দৌড়ানি শুরু অইবো, দৌড়াইতে দৌড়াইতে যাইবা, এরা একজনে আরজনর বায় চাওয়া সম্ভব অইতো নায়।